জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জাকসু নির্বাচনে এবার ভিপি পদের লড়াই ছিল খুবই উত্তেজনাপূর্ণ এবং জটিল। কারণ আমরা যতটুকু জেনেছি, পাঁচই আগস্টের পর থেকে এই ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের প্রভাবের জন্য খুব পরিচিত ছিল। তাদের সাংগঠনিক শক্তি ছিল উল্লেখযোগ্য। কারণ আমরা দেখেছি ভিপি পদের বাইরে প্রায় সবগুলো পদেই শিবির সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করছে, যা তাদের শক্ত ভিত্তিরই প্রমাণ। কিন্তু এই শক্ত জমির মাঝখানে হঠাৎ একজন স্বতন্ত্র প্রার্থী এসে শিবিরকে হারিয়ে ভিপি পদ দখল করবে, এমন দৃশ্য অনেকের কাছে অবিশ্বাস্য। আব্দুর রশিদ জিতুর জয় তাই কেবল একটি নির্বাচনের ফল নয়, এটি শিক্ষার্থীদের মনের এক পরিবর্তনের সংকেত। জিতু আগে ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় ছিল। উত্তাল জুলাই আন্দোলনের সময় সে সরাসরি মাঠে ছিল। সে ছাত্রলীগের ব্যানার ছেড়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় এবং স্বতন্ত্র নেতৃত্ব হিসেবে উঠে আসে। জুলাই আন্দোলন তার সরাসরি নেতৃত্ব, সাহসী বক্তব্য আর মাঠের দৃশ্যমান ভূমিকা তাকে শিক্ষার্থীদের কাছে আলাদা পরিচয় দেয়। সরকার পতনের পর যখন অনেক নেতা নতুন ব্যানারের সুযোগ খুঁজতে ব্যস্ত, তখন জিতু স্বতন্ত্র পথ বেছে নেয়। সে কোনো দলীয় ছায়ায় না গিয়ে সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে দাঁড়ায়। এই সততা ও অবস্থান শিক্ষার্থীদের আস্থা অর্জন করে। যখন ডাকসু নির্বাচনের ফল নিয়ে নাটকীয়তা শুরু হয়, তখন শিক্ষার্থীরা নিজেদের ভালোবাসা ভোটে দেখিয়ে দেয়। শিবিরের হার এই ক্যাম্পাসে নিছক ভোটের পরাজয় নয়, এটি একটি বার্তা যে কেবল সংগঠন দিয়ে জয় পাওয়া যায় না। বছরের পর বছর গোপনে কাজ করে শক্ত ঘাঁটি তৈরি করা সংগঠনও কখনো কখনো এক সাহসী ও গ্রহণযোগ্য ব্যক্তির কাছে হেরে যেতে পারে। শুধুমাত্র সংগঠনের পরিচয়, বক্তৃতা বা ব্যানার নয়, শিক্ষার্থীদের প্রকৃত সমস্যার পাশে দাঁড়ানোর ক্ষমতাই একটি নেতাকে এগিয়ে দেয়। জিতুর গুণ হলো সে সাহস করে নিজের দল ছাড়তে পেরেছে, সাধারণ শিক্ষার্থীদের কাতারে মিশেছে। সে বুঝেছে যে রাজনীতি মানে শুধু দলীয় লাইন নয়, রাজনীতি মানে শিক্ষার্থীদের বাস্তব সমস্যার সমাধান আর তাদের আস্থা অর্জন। তার সততা, আন্দোলনের মাঠে সক্রিয়তা আর ভিন্নধর্মী নেতৃত্ব তাকে অন্যদের চেয়ে আলাদা করেছে। শিবিরের মতো শক্তিশালী সংগঠন যেখানে অনেক কিছু নিয়ন্ত্রণ করত, সেখানে জিতুর জয়ের পিছনে শিক্ষার্থীদের ভালোবাসা মূল ভূমিকা রেখেছে। ছাত্রদল যদি ভবিষ্যতের জন্য কিছু শিখতে চায়, তবে এটাই শিক্ষা। মানুষের হৃদয় জেতার সবচেয়ে বড় শক্তি অর্থ, প্যানেল বা দীর্ঘদিনের সংগঠন, এসবের বাইরে গিয়ে শিক্ষার্থীদের ভূমিকা বুঝতে হবে। যে নেতা মাঠে নামবে, ঝুঁকি নিবে এবং দলীয় লোভের বাহিরে সাধারণ শিক্ষার্থীদের স্বপ্নের কথা বলবে, তার পক্ষে হাওয়া ঘুরে যাবে। জিতুর জয় দেখিয়ে দিয়েছে এই প্রজন্ম এখন সত্যিকারের নেতৃত্ব চাই, ব্যানারের রাজনীতি নয়, মাঠের সততা ও সাহসিকতা চাই। শিবিরের জন্য একটি স্পষ্ট সতর্ক বার্তা, তাদের কৌশল ও সংগঠন যতই শক্তিশালী হোক, ছাত্র সমাজের আস্থা ছাড়া তারা অজয় নয়। এবং অন্য সব ছাত্র সংগঠনের জন্য বার্তা, যে নেতৃত্ব মাঠে থাকে, শিক্ষার্থীদের হৃদয় জয় করে, সে নেতৃত্বই শেষ পর্যন্ত জয় হয়। দর্শকবৃন্দ, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।